বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো বিভিন্ন জায়গা থেকে একটা জিনিস ঘোরাঘুরি করছে যে আমরা তো সবাই জানি এবছরে ঈদে রিলিজ করতে চলেছে শাকিব খানের তুফান। তো এটা আমরা জানতে পেরেছিলাম। তো সত্যি কথা বলতে ঈদে শুধু তুফান নয়, বাংলাদেশের আরও বেশ কয়েকটা ছবি, যেমন একটা ছবির নাম হচ্ছে কবি বলে একটা ছবি আসছিল, এবং তার পাশাপাশি জংলি বলে একটা ছবি ছিল, বিশেষ করে আরও কয়েকটা ছবি আসছিল। তো সেই ছবিগুলোর নাম এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বাট তারই মধ্যে যে ক্ল্যাশটা নিয়ে সবাইকার আলোচনা ছিল সেটা হচ্ছে জংলি ভার্সেস তুফান। তো এখন যারা ফাইনাল যেটা জানা যাচ্ছে, জংলি ছবিটা কিন্তু রিলিজ ডেট পিছিয়ে দিচ্ছে এবং কবে রিলিজ ডেট করছে সেটা কিন্তু এখনও তারা প্রপারলি জানায়নি। তবে এটুকু শিওর, তারা কিন্তু ছবিটাকে আর ঈদে নিয়ে আসছে না। তো দেখুন, এই জিনিসটা হওয়ার পর থেকে সবাই একটা জিনিস পরিষ্কারভাবে বলছে যে শাকিব খানের ভয়ে নাকি এই সমস্ত ছবিগুলো পিছিয়ে গেছে। তো আমাকে যদি এই বিষয়ে মতামত জিজ্ঞেস করতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই। এখানে যদি আমার মতামত জানতে চান তো আমি যেটা বলবো যে এই যে জংলি ছবিটা তুফান ছবির সাথে ক্ল্যাশ করছে বলেই কিন্তু আমার মনে হয় যত সময় জংলি ছবির যে রিলিজ ডেট সেটা কিন্তু পেছানো হয়েছে। এটা কিন্তু পরিষ্কার সত্যি, কিন্তু এটা দেখা যাচ্ছে। তার কারণ একটাই বলি, কারণ তুফান নিয়ে এই মুহূর্তে যে পরিমাণ আবেগ বা উন্মাদনা মানুষের মধ্যে রয়েছে সেটা মনে হয় এই বিগত 5-10 বছরে কোনো বাংলাদেশি বা কোনো বাংলা ছবি নিয়ে এই পরিমাণ ক্রেজ ছিল। এটা পরিষ্কার সত্যি কথা বলছি, যে তুফান নিয়ে যে পরিমাণ ক্রেজ রয়েছে সেটা কিন্তু অন্য কোনো বাংলা ছবি নিয়ে এই মুহূর্তে ছিল না, যেটা কিন্তু যথেষ্ট চাপের। এবার দেখুন, জংলি ছবিটা ভালো হবে কি খারাপ হবে সেই বিষয়টা আমি পরে আসছি, কিন্তু প্রথম হচ্ছে ছবিটাকে চলতে গেলে মিনিমাম একটা হল দরকার। কিন্তু মনে হয় না যে তুফান ছবির সাথে রিলিজ করলে সেই হলগুলো সে পাবে। সুতরাং এই ছবিটা পিছিয়ে যাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে ঠিকমতো হল না পাওয়া, আমার মনে হয়। কারণ তুফান ছবির সাথে রিলিজ করলে কখনোই কিন্তু হিউজ পরিমাণে হল কিন্তু জংলি ছবি পাবে না। দ্বিতীয় হচ্ছে দেখুন, অন্য কোনো ছবির সাথে বা অন্য ছবির সাথে রিলিজ করলে দেখুন, এই ছবিটা যদি জংলি ছবিটা ভালো হতো তাহলে কিন্তু ভালো কালেকশন করতে পারতো, কিন্তু এখানে কিন্তু সেই চান্সটা নেই। তার কারণ হচ্ছে এই ছবির যে পরিচালক রায়হান রাফী, রায়হান রাফী কিন্তু ছবি নিয়ে তার পর্যন্ত প্রচণ্ড কনফিডেন্ট, কারণ তার ছবির প্রতি আস্থা কিন্তু সবথেকে, সে যে কোনো ছবি বানায় সে মন থেকে ভালোবেসে ছবি বানায় এবং তার ছবির জিনিস এমন কিছু আমরা দেখতে পাই যেটা কিন্তু আমাদের কল্পনার বাইরে। তো সেই জিনিসটা কিন্তু রায়হান রাফি করে থাকেন। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে এই ছবি যে ভালো হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সুতরাং এই ছবি আপনি যতই ভালো ছবি বানান, যদি শাকিব খানের ছবি খুব ভালো হয় তো সেই ছবিটা কিন্তু বাকি ছবিগুলোকে কোনো জায়গায় কোনো রকমভাবে উঠতে দেবে না, যেটা কিন্তু জংলি ছবির ক্ষেত্রে একটা বিরাট চাপ, যেটার কারণে সে পেঁচিয়েছে এবং ঠিক। এবং এছাড়াও যদি আমরা দেখি, তো দেখুন এই যে জংলি ছবিটা এখনও কিন্তু সেইভাবে মানুষ কিন্তু জংলি ছবির বিষয়ে কিছু জানে না, কিন্তু শাকিব খানের তুফানের বিষয়ে কিন্তু মানুষের মধ্যে কিন্তু আলাদা রকমের একটা উন্মাদনা, আলাদা রকমের একটা ক্রেজ কিন্তু সৃষ্টি হয়েছে, তার গানগুলো বলুন, টিজার বলুন। তো সুতরাং জংলি ছবিটা যদি আর কিছুদিন পরে রিলিজ করে তাহলে ঠিকমতো প্রমোশন করতে পারবে। তো এবং পরবর্তী সময় কিন্তু দুটো ছবি যদি মোটামুটি ভালো ছবি হয় দুটোই, তাহলে দুটো কিন্তু মোটামুটি ভালো ব্যবসা করতে পারে। তো সুতরাং কেউ চাইবে না যে তুফানের মতো একটা বড় বাজেটের ছবির কাছে এসে আমার ছবির হাইপটাকে কমিয়ে ফেলতে, দ্বিতীয়ত হচ্ছে ছবির হল সংখ্যা কমিয়ে দিতে এবং এত ভালো একটা পরিচালকের সাথে ক্ল্যাশ করে নিজের ছবির বাঁশ নিতে। তো সুতরাং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তুফান ছবির ভয়েই কিন্তু জংলি ছবিটা পেঁচিয়েছে, এটা কোনো রকম সন্দেহ নেই। তো তোমাদের যদি এই বিষয়ে কোনো রকম কোনো মতামত থাকে তোমরা জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। চ্যানেলটা যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।